আলাইকুম বন্ধুরা, চলে আসলাম মায়ের রান্নাঘরে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো হাঁসের মাংস। দেখেন কিভাবে হাঁসের মাংস পাক করি। হাঁসের মাংস ভুনা করব। পাতিল বসাই দিছি চুলায়, তেল দিয়ে দিব,
Three.
এলাচ, দারচিনি, তেজপাতা, স্টার মশলা দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়। আমার ভাজা হয়ে গেছে, একটু পানি দিব। পানি দিয়ে মশলা দিব। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। বাটা দিয়ে দিব দুই চামচের মতো, আর একটু দিব হলুদের ফাঁকি দিব এক চামচ, এক চামচ ধনিয়ার ফাঁকি, এক চামচ জিরার ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিলাম এক চামচ, আর আধা চামচ দিব। কষাই নিব। মাংসটা দিয়ে দিব। হাঁসের মাংস ধুয়া টুয়া পরিষ্কার করে নিছি, দিয়ে দিব। আদা দিব, ঢেকে দিব। আবার চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। আরো কয়েকবার দিছি, দেখাইতে পারি নাই, কষানো হয় নাই এখনো। আর কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। সুন্দর করে কষাই নিছি। গরম পানি দিয়ে দিব, ফুটান্ত গরম পানি।
সিদ্ধ হওয়ার জন্য একদম বোনা বোনা করব। এখন একটু ডেকে দিব, আবার একটু লাড়া দিয়ে দিব। এর আগে অনেকবারই লাড়া দিছি, একটু পরে ডেকে দিব, পানিটা অনেক বেশি। কিছুক্ষণ পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। লাড়া দিয়ে দিলাম, এখনো হয় নাই, আবার ডেকে দিব। এখন পরে চলে আসলাম, এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এখনো হয়নি, আর একটু হবে। গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব, লাড়া দিয়ে দিব, আর একটু ঢেকে দিব। তোমার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের হাঁসের মাংস রান্না শেষ। হাঁসের মাংস ভুনা করেছি, কত ভালো হয়েছে দেখতে পাচ্ছেন, কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।